ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ শরীর ভালো রাখেছে, সব ভালো ভাই চলছে আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন চালাচ্ছেন?
আল্লাহ যে হালে চলায় আল্লাহর কাছে হাজার শুক্রিয়া, ভালো চালাচ্ছে।
আচ্ছা, গত সপ্তাহে বেশ কিছু গরু দেখাইছিলেন, বেচা বিক্রি কেমন করলেন?
জি, বেচা বিক্রি হয়েছে, আছে 2-3টা গরু আছে, বাদ বাকি সম্পূর্ণ বিক্রি হয়েছে।
আচ্ছা, আজকে সপ্তাহে নতুন নতুন সব গরু কালেকশন করে নিয়ে আসছেন।
জি, নতুন গরু আছে কিছু, দুই একটা তো পুরাতন থাকবে, এটা স্বাভাবিক।
আচ্ছা, গত পর্বতে গাভী দেখাতে পারেন না, গাভী বিক্রি হয়ে গেছিল, এই সপ্তাহে গাভী আছে কিনা?
জি, এই সপ্তাহে গাভী দুইটা দেখাবো, একটা তো সকালে বিক্রি হয়েছে, কিন্তু আর দুইটা দেখাবো।
আচ্ছা, মানে গাভী গরুর একটু চাহিদাটা বেশি বোধহয় এখন না?
চাহিদা কি এটা বলতে পারবো না, আমি তো কন্টিনিউ কম করে নিয়ে আসি, দুইটা একটা নিয়ে আসি, ওটা বিক্রি করে উঠি।
আচ্ছা
কারণ যা যাচ্ছে 10-12টা নিয়ে আসলে একবার থাকলেও বেশি হলে এগুলো চাহিদা বোঝা যায়, কিন্তু দুই একটা নিয়ে আসি এটা চাহিদাই বাকি বুঝবো বলে।
আচ্ছা, দু একটা নিয়ে আসতেছেন এবং আনার সাথে সাথে দেখা যাচ্ছে অল্প দিনের মধ্যে বিক্রি হয়ে যাচ্ছে।
জি জি,
আচ্ছা, যারা নতুন পুরাতন দর্শক ভাই আছে, আপনার নাম ঠিকানা পরিচয়টা বলে দেন।
আমার বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা পশুহাটের সামান্য উত্তর পাশে আমার বাসা। আমার খামারের নাম মেসার্স হামজা ডেইরি ফার্ম। আর আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, সিঙ্গাপুর প্রবাসী বললে একটা সবাই চেনে।
আচ্ছা, আজকে যে গরুগুলো নিয়ে এসেছেন সর্বনিম্ন কেমন বাজেটে গরু আছে আজকে?
সর্বনিম্ন তো ধরেন 46,000 টাকা সর্বনিম্ন দেবো।
46,000 টাকা।
যে 46,000 টাকা যে রেট দেবো এটা সচরাচর পাবে না, কোথাও পাবে না, হাটে হাটে পাবে কিনা সন্দেহ, হাটে তো পাবে না, এই জাতের গরুগুলা পাবে না, চ্যালেঞ্জ।
আচ্ছা, আচ্ছা, ক্রেতা ভাইয়ের একটু ভিডিও দেখলে বিষয়টা বুঝতে পারবে।
জি জি, আচ্ছা
চলেন গরুগুলো দেখে আমরা। ভিডিওর শুরুতেই মাশাআল্লাহ চমৎকার একটা গাভী গরু নিয়ে আসছেন, বাচ্চা সহ গাভী গরুটা। এই গরুটা সম্পর্কে বলেন, কোন জাতের গরু এটা?
ভাই, এটা একটা সাইওয়াল সিন্দ্রি গাভী।
শাহিওয়াল সিন্ধি গাভী এটা।
জি জি,
আচ্ছা, এই গরুটা দাঁতে ভাঙছে কয়টা?
দাঁত চারটা, দ্বিতীয় বাচ্চা দিছে।
চার দাঁতে দ্বিতীয়বারের মতো বাচ্চা হয়েছে।
জি,
সঙ্গে বাচ্চাটা তো বেশ হুষ্টপুষ্ট একটা বাচ্চা দেখতে পাচ্ছি।
বাচ্চাটা 10 দিনের মতন বয়স, কলকা লাভিটা পড়ছে, বুঝছেন, খুব ভালো মানে।
আচ্ছা, 10 দিন বাচ্চার বয়স।
জি, আর সার।
ষাঁড় না বকনা এটা? ষাঁড় বাচ্চা।
জি
আচ্ছা, বাচ্চা গাভী এখন পর্যন্ত সম্পূর্ণ সুস্থ সবল আছে।
জি, আমার জানা মতো সম্পূর্ণ অসুস্থ।
আচ্ছা, তো সিন্ধি জাতের গরু যেহেতু আসলে দুধের ব্যাপারটা কেমন কি এটা?
ভাই, এগুলো 8-10 কেজি আরামে দুধ আসবে এই গরুটার।
আচ্ছা, 8 থেকে 10 কেজি। সিন্ধি গরু হলে এমনিতে একটু দুধটা বেশি হয়।
জি
আচ্ছা, তো বাচ্চার সহ গাভী গরুটা কোনো শুভাকাঙ্ক্ষী ভাই যদি নিতে চায়, দামে কেমন রাখবেন গরুটা?
ভাই, এটার দাম রাখছে 1,70,000 টাকা।
1,70,000 টাকা। গাভী বাচ্চা দুধ দেখতে চাইলে সরজমিনে এসে গরুটা দেখেও কথাবার্তা বলতে পারে।
জি জি জি, সরজমিনে আসবে কেউ, আসি দেখে নেবে, গরুটা দেখলে কারোর অপছন্দ হবে না।
হ্যাঁ, সরাসরি আসবে, চাইলে ভিডিওতে দেখেও আপনার সাথে কথাবার্তা বলে নিতে পারবে।
জি
1,70,000 দাম রাখছেন, একটু দাম কম বেশ করার সুযোগ আছে।
জি জি,
আচ্ছা, এটা ভিডিওর 1 নাম্বার গরু দেখলাম, এটা সাইড করে দেন।
দ্বিতীয় নাম্বার সিরিয়ালে আরো একটা বাচ্চা সহ গাভী নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা সাইওয়ালের সাথে নেপালি ক্রস গাভীটা।
আচ্ছা, ক্রস টাইপের গরু,
জি জি, গাভীটা ক্রস। আর গাভীর গায়ে আগে ল্যাম্পি হয়েছিল, এটা ভালো হয়ে গেছে, কিছু দাগ আছে, দেখা যাচ্ছে জিঙ্ক খাওয়ালে এক আধ মাস ইয়া করলে ওটা ঠিক হয়ে যাবে।
মানে ল্যাম্পি সেরে গেলেও তো এরকম একটা দাগ থেকে যায় আর কি, মানে সেই দাগটাই শুধু আছে, এমনি গরু সুস্থ সবল।
জি জি, গরু সুস্থ, গরুর দিকে কোনো সন্দেহ নাই।
আচ্ছা, বাচ্চার গায়ে কোনো দাগ নাই আর।
না না, বাচ্চার গায়ে কোনো দাগ নাই।
আচ্ছা, সঙ্গে কি ষাঁড় বাচ্চা এটা না?
ষাঁড় বাচ্চা, এটাও ষাঁড় বাচ্চা।
আচ্ছা, বাচ্চাটা তো বেশ সুন্দর বাচ্চা হয়েছে,
জি, বাচ্চাটা দেখেন চুট পাগুলা বডি ভালো আলহামদুলিল্লাহ।
মানে গঠনে বেশ ভালোই বাচ্চা জাত পাইছে।
জি জি, গঠন ভালো।
আচ্ছা, বাচ্চার বয়স কতদিন হয়েছে?
বাচ্চা বয়সটা 20 দিনের মতন বয়স।
20 দিনের মতো হয়েছে।
জি,
এগুলো কেমন কি দুধের কি
এটা গির গরু তো ধরেন 5-7 কেজি দুধ আসবে এটা।
বাড়িতে খাওয়ার মতো এবং 2-4 কেজি বিক্রি করা যাবে।
জি জি,
আচ্ছা, বাচ্চা সহ গাভী গরুটা কোনো শুভাকাঙ্ক্ষী ভাই নিতে চাইলে
এটার দাম রাখছি হচ্ছে 1,22,000 টাকা।
1,22,000 টাকা। গাভী বাচ্চা দুধ সবকিছু দেখে শুনে যারা নিতে চায় কথাবার্তা বলে গরুটা নিতে পারবে।
জি জি।
আচ্ছা, এটা সাইড করে দেন, 3 নাম্বার গরুটা আমরা দেখাই।
আচ্ছা
রবিউল ভাই, বেশ আজকে ভিডিও সিরিয়ালের 3 নম্বরে লাল পাকড়া একটা বকনা বাচ্চা নিয়ে আসছেন, নাভি কম্বলে বেশ ঝোলানো। এই বাচ্চাটা সম্পর্কে একটু বলেন।
ভাই, এটা একটা রাতি গির বকনা বাচ্চা।
রাথি গিরের একটা বকনা বাচ্চা,
যে এই কোয়ালিটির বকনা বাচ্চাগুলো খুবই কম পাওয়া যায়। হ্যাঁ, রাতি গিরগুলো খুব কম পাওয়া যায়।
কান টান তো বেশ লম্বা লম্বা দেখতেছি।
কান লম্বা আছে, বডিটাও লম্বা, গরুটা ভালো। এক কথায় হচ্ছে গরুটা খুবই ভালো মানের একটা বাচ্চা।
আচ্ছা, প্রিন্টটা বেশ ভালো পাইছে, আশা করা যায় একে যদি ভালো একটা সিমেন্ট দেওয়া যায় বেশ সুন্দর মাপের একটা বাচ্চা আসবে এর পেট থেকে।
জি, এগুলো হচ্ছে শৌখিন বাচ্চা, কেউ শখেও পুষতে পারবে। এগুলো গরু বড় হলে প্রিন্টগুলো আরো দেখতে সুন্দর লাগবে।
হ্যাঁ, আর সরজমিনে এই ধরনের গরু দেখতে আরো বেশি ভালো লাগে।
জি জি, বয়স এটা 7 থেকে 8 মাস।
বয়স কয় মাস আছে এটা? 7 থেকে 8 মাস।
জি ভাই, দামে দুইটা একসঙ্গে জোড়াই দেবো।
দামে কেমন রাখছেন? জোড়ায় বলবেন।
জি
যে পাশে যেটা নিয়ে এসেছেন হাতে পায়ে লম্বা, গলার কাছে একটু পাখরার ছাপ আছে, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই, এটা হচ্ছে গুজরাটি গির।
গুজরাটি গির।
জি,
আচ্ছা, এই গিরটার বয়স কয় মাস হয়েছে?
এটা 6 মাসের মতন বয়স।
6 মাসের মতো বয়স।
জি জি, না খাদ্যখানা কোনো সমস্যা নাই।
খাদ্যখানায় কোনো অসুবিধা নাই।
গিরটা দেখেন আপনি, মাথাটাও শেপ দেখা, কানটাও গলা নিচে সুন্দর একটা সাদা স্পট আছে, দেখতে সুন্দর, আলহামদুলিল্লাহ ভালো গরু।
আচ্ছা, 3 এবং 4 একসাথে জোড়ায় নিতে চাইলে দেখা যাচ্ছে যে জোড়ায় থাকলো একসাথে থাকলো, খাদ্যখানায় তার কোনো সমস্যা হবে না।
না না না, খাদ্য হলে তো সমস্যাই নাই।
আচ্ছা, জোড়া নিলে কেমন দাম রাখতে পারবেন?
জোড়া হলে এটা 46,000 টাকা পার পিস পড়বে।
46,000 টাকা পার পিস।
জি জি, এই গরু দুটো আমার হাট চ্যালেঞ্জ, কেউ যদি কোথাও থেকে মিলাতে পারে তাহলে আমাকে বলবে ভাই মিলাতে পারছি এই রেটে।
আচ্ছা, আজকের সবচেয়ে পর্তায় দামের গরু এই দুইটা।
আমার মনে হয় পারবে না। জি, পালানের দিকে আপনি কোন পার্সেন্টেজ দিকে কোনো দিক দিয়ে গরুতে কমতি নাই।
তো হ্যাঁ, কোনো শুভাকাঙ্ক্ষী ভাই নিতে চাইলে আশা করা যায় দামটা বেশ সাধ্যের মধ্যেই আছে, ক্রেতারা চাইলে গরুটা নিতে পারে।
জি
সাইড করে পরেরটা দেখি আমরা।
আচ্ছা
ভাই, আজকে ভিডিও সিরিয়ালে 5 নম্বরে মাশাআল্লাহ চমৎকার একটা বকনা গরু নিয়ে আসছেন, কান মাথা ঘোরানো, হাতে পায়ে বেশ লম্বা। এটা সম্পর্কে একটু বলেন।
ভাই, এটা একটা নেপালি গির।
নেপালি গির জাতের একটা গরু।
জি, আপনি খেয়াল করে দেখেন মাথাটা শেপটা কত বেঁকা, কানটাও দেখেন একবার অনেক বড়, বুঝছেন, খুব সুন্দর একটা গরু ভাই।
আচ্ছা, এটা বয়স কয় মাস হয়েছে?
বয়স এটা 13 মাসের মতন। তা বাদেও একটা প্লাস পয়েন্ট আরেকটা জিনিস দেখেন, গির গরু কিন্তু উচ্ছৃঙ্খল বেশি হয়। এটা দেখেন চারটা নিপিল চার জায়গায়, আর নিপিলগুলো কত সুন্দর নিপিল, আর পালানের জায়গা কত। এটা উলান ইয়ার থেকে মানে লাভের থেকে পালান, খুব সাধনা গরু। যে সে একটা মানে মহিলা মানুষ, বাড়ির মহিলা মানুষও এটা লালন পালন করতে পারবে।
আচ্ছা, একদম শান্ত মেজাজের একটা গরু,
খুবই শান্ত মেজাজের একটা গরু, আর গরুটা খুবই ভালো মানের একটা গরু।
হাতে পাওয়া বেশ লম্বাই হয়েছে এটা।
জি জি।
আচ্ছা, তো এই গরুটা যদি কোনো শুভাকাঙ্ক্ষী ভাই নিতে চায় বা দামে কেমন রাখবেন গরুটা?
এটার দাম রাখছে হচ্ছে 85,000 টাকা।
৮৫,০০০ টাকা। সামনে খাদ্যখানাও ধরা আছে, সব ঠিকঠাক আছে গরু একদম।
জি জি জি। গরুর দিকে কোনো সন্দেহ না, গরু মাশাআল্লাহ খুবই ভালো জাতমানের গরু। এটা আশা করি যে ভবিষ্যতে অনেক ভালো হবে, যে কোনো সিমেন্ট ইউজ করতে পারবে এই গরুটাকে।
আচ্ছা, আর গির জাতের গরুগুলো তো আসলে শাহিওয়ালের তুলনায় দুধটাও বেশি হয় এগুলোর।
হ্যাঁ জি জি, এটা দুধ বেশি দুধ হবে, অনেক বড় ইয়া মাপের, খুব ভালো দুধ হবে এটা।
আচ্ছা, কোনো শুভাকাঙ্ক্ষী ভাই নিতে চাইলে আপনার সাথে কথা বলে এই গরুটার ব্যাপারে কথা বলতে পারে।
জি জি।
আচ্ছা, এটা সাইড করে দিন, পরের গরুটা আমরা দেখাই।
আচ্ছা,
আজকে ভিডিও সিরিয়ালের ৬ নাম্বার একটা গরু নিয়ে আসছেন, লাল রঙের গরুটা। এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এটা হচ্ছে একটা 100 সাইওয়াল বকনা বাচ্চা।
শাহিওয়ালের একটা বকনা বাচ্চা।
জি।
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কয় মাস হয়েছে?
এটার বয়স এটা 8 থেকে 9 মাস।
৮ থেকে ৯ মাস।
জি জি।
আচ্ছা, এগুলো এখন হিট আসতে এখনো ৫ ৬ 7 মাস না?
জি, এরকমই।
আচ্ছা, কেউ যদি নিতে চায় সামনে ভবিষ্যৎ চিন্তা করে যারা শৌখিন ক্রেতা ভাই আছে কিংবা জাত উন্নয়ন কাজে ব্যবহার করবে তারা চাইলে গরুটা নিতে পারে।
জি অবশ্যই। আরেকটা ওইটা
তো রবিউল ভাই, এই ৬ নম্বর গরুটা যে আমরা দেখতে পাচ্ছি, গরুটা যদি কোনো শুভাকাঙ্ক্ষী ভাই নেয় দামে কেমন রাখবেন?
ভাই, এটার দাম পড়বে 63,000 টাকা।
৬৩,০০০ টাকা দাম। কেউ যদি নিতে চায় কথাবার্তা বলে গরুটা নিতে পারবে।
জি জি।
পাশে যেটা নিয়ে আসছেন ৭ নম্বর সিরিয়ালে লাল রঙের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই, এটা কি অনেক লোক ব্রাহ্মা কয় বিক্রি করে, কিন্তু এটা ব্রাহ্মা না, অরিজিনাল একবারে 100 সাইওয়াল।
আচ্ছা,
দেখেন মাথাটা ছোট, লাভি কম্বল, বডি স্ট্রাকচার কোন দিকে কমতি আছে, কোনো দিকে এই গরুটার কোনো পার্সেন্টেজের কেউ ইয়ে নাই, সব কিছু ওকে।
গেট আপ জাতমান সবকিছুই ওকে আছে। আচ্ছা, এটার বয়স কয় মাস হয়েছে?
এটা 10 থেকে 11 মাস।
১০ থেকে ১১ মাস।
জি।
আচ্ছা, এই গরুটার দামটা কেমন রাখছেন?
এটা 67,000 টাকা দাম রাখছে।
৬৭,০০০ টাকা দাম রাখছেন। যারাই নিতে চায় আপনার সাথে কথা বলবে, আলোচনা করে গরুটা নিতে পারে।
জি জি ভাই।
সর্বশেষ সিরিয়ালে ৮ নম্বরে যে পাকড়া প্রিন্টের বকনা গরুটা দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই, এটা একটা রাতি সাইওয়াল বকনা।
রাতি শাহিওয়ালের একটা বকনা বাচ্চা।
জি জি।
আচ্ছা, এই বাচ্চার বয়স কয় মাস হয়েছে?
এটা বয়স 15 এরকম, মানে 2-3 মাসের মধ্যে এটা চলে আসবে।
২-৩ মাসের মধ্যে হেঁটে চলে আসবে।
জি।
আচ্ছা, এটার দামটা কেমন রাখছেন?
ভাই, এটার দাম 68,000 টাকা রাখছি।
৬৮,০০০ টাকা।
যে এটা দেখেন 68,000 টাকার দাম রাখছি, মনে হয় 68,000 টাকা মাংসই আছে এটা, একবারে মাংস রেটের রেট।
আসলে আচ্ছা, মানে আজকে যে গরুগুলো দেখালাম আসলে দেখা যাচ্ছে অল্প টাকার ভিতর বেশ কিছু গরু হয়ে যায়।
জি জি।
আচ্ছা, কেউ নিতে চাইলে এখানে যে ৮ পিস গরু দেখলাম, যার যেটা পছন্দ দেখে শুনে সিদ্ধান্ত নিতে পারবে।
জি জি।
আপনার ফোন নাম্বারটা, লোকেশনটা বলে দেন তো।
আমার ফোন নাম্বার হচ্ছে 01701032832।
আচ্ছা
আর আমার লোকেশনটা হচ্ছে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের সামান্য উত্তর পাশে আমার বাসা। আমার খামার নাম মেসার্স হামজা ডেইরি ফার্ম। আর আমার নাম হচ্ছে মোহাম্মদ রবিউল ইসলাম, সিঙ্গাপুর প্রবাসী।
আচ্ছা, তো ঠিক আছে রবিউল ভাই, সবকিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।